আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি সর্বপ্রথম আল্লাহর নিকট কৃতজ্ঞতা জানাই এবং শুকরিয়া আদায় করছি, কারণ যে খড়টা আপনারা দেখতে পাচ্ছেন সে খড়টা যদি আমি ক্রয় না করতাম হয়তো এই বর্ষার মৌসুমে কিন্তু আমি অনেকটা কষ্টের সম্মুখীন হতাম। কারণ আমার কিন্তু ওইভাবে যে চাষ করার মতো কোনো জমি ছিল না বা আমি কারো কাছ থেকে জমি নিতে পারিনি। যে সিচুয়েশনের মধ্যে দিয়ে আমি গরুগুলো নিয়েছিলাম সে সময় কিন্তু আমার ওই পজিশনটা ছিল না। যদিও আপনারা দেখতে পাচ্ছেন এখন যে লাল গরুটি দেখতে পাচ্ছেন সেই গরুটি কিন্তু এখন ইতিমধ্যে আমরা বীজ সম্পূর্ণ করেছি আলহামদুলিল্লাহ। গরুটির বীজ সম্পূর্ণ করে কিন্তু আমরা ইতিমধ্যে এটা কনফার্ম করেছি যে এটা বীজ নিয়েছে। এবং নেক্সট আমরা যে আরেকটি গরু আছে, কারণ আমরা দুটি গরু দিয়ে এই খামারটা শুরু করেছি একদম ছোট পরিসরে, ছোট দুটি গরু, সেই গরু থেকে আমি চেষ্টা করছি বড় করে কিছু একটা করার জন্য। তো নেক্সট যে গরুটি রয়েছে সেটাও কিন্তু আমরা আশা করছি এ সপ্তাহ কিংবা আগামী সপ্তাহের ভিতরে কিন্তু আমরা ইনশাল্লাহ বীজ সম্পূর্ণ করব। আপনারা দেখতে পাচ্ছেন যে গরুটি এখন এটির কিন্তু বীজ সম্পূর্ণ করতে আমাদের হয়তো আরও এক সপ্তাহের মতো সময় লাগতে পারে। তো যে বিষয়টা মূলত আমাদের জানা, সকলে জানা দরকার, যারা আমরা বিশেষ করে গরুর খামারি আছি, যারা খামার করছি, সকলেই জানেন, অবগত আছেন। গ্রাম অঞ্চলে কিন্তু সকলেই এটা ভালো করে জানে। সবচেয়ে গরুর পুষ্টিকর খাবারের মধ্যে কিন্তু একটি খাবার, সেটি হচ্ছে কাঁচা ঘাস। আসলে শুকনো ঘাসের আর কাঁচা ঘাসের মধ্যে অনেকটা ডিফারেন্স রয়েছে। সেটা হচ্ছে আপনি শুকনো ঘাস যদি খাওয়ান, যেমন আমরা মুড়ি খাই, মুড়ি খেয়ে আমরা যদি সারাদিন মুড়ি খেয়ে পানি খেয়ে তারপর আমাদের পেটটা কিন্তু ভরবে না, ঠিক তদ্রূপ শুকনো ঘাসের মধ্যে কিন্তু তেমন পুষ্টি ভিটামিন জাতীয় কিছুই নেই। তবে কাঁচা ঘাস কিন্তু খুবই জরুরি। আর কাঁচা ঘাস যেহেতু বর্ষার মৌসুমে পাওয়া যায় না, সেহেতু সকলকে যারা গরুর খামারি আছেন তাদের সকলকে বলবো যে আপনারা বর্ষার সিজনে আসার আগেই কিন্তু আপনারা চেষ্টা করবেন একটি ছোটো একটা জমি নিয়ে যে কাঁচা ঘাসের একটা চাষ করার জন্য, যাতে করে আপনি বর্ষার মৌসুমেও কাঁচা ঘাসটা খাওয়াতে পারেন। এবং অনেকে কিন্তু অনেক রকম পদ্ধতি করে কিন্তু ঘাস রাখে, সেই ঘাসগুলো কিন্তু অনেক সময় দেখা যায় সঠিক পদ্ধতিতে না রাখার কারণে নষ্ট হয়ে যায় বা পচে যায়, গলে যায়। অনেক অনেক রকম করে রিসাইকেলিং করে ঘাসকে। তো আমরা আসলে ওইভাবে করব না, আমরা করব একদম অর্গানিকভাবে, যেভাবে একটি গরু সুস্থ সবলভাবে যে ছোট থেকে বড় হতে পারে সে পরিসরে আমরা চেষ্টা করব। আপনাদেরকে নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব কিভাবে আমাদের গরুগুলো আমরা পরিচর্যা করছি এবং কিভাবে আমরা আমাদের গরুগুলোকে আগামীতে আরও সুন্দর আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। তো আসলে আমার এটা ছিল দ্বিতীয় ভিডিও। আপনাদের প্রথম ভালোবাসা অনেক পেয়েছি প্রথম ভিডিও থেকে। আর আপনার সকলে ভালোবাসা দিবেন, লাইক সাবস্ক্রাইব করে কমেন্ট করে পাশে থাকবেন। ইনশাল্লাহ ধীরে ধীরে আপনাদেরকে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আমাদের গরু সংক্রান্ত যে বিষয়গুলো রয়েছে, খামারিদের ঘাস নিয়ে, যে বিভিন্ন রোগ বলায় নিয়ে এবং কীভাবে ভ্যাকসিন দেওয়া উচিত, আসলে যে কৃমির ওষুধগুলা কখন আপনারা দিবেন, কখন খাওয়াবেন, কোন আপনি হজমি যে সিরাপটা আছে সেই সিরাপ কোনটি খাওয়ালে আপনার গরুটি সুস্থ থাকবে, এই বিষয়গুলো নিয়ে আমরা আস্তে আস্তে কিন্তু বিস্তারিত আলোচনা করব আগামীতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।